আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, এক মাস আগে গত মাসের 27 তারিখে আপনাদেরকে আমাদের এই আঙ্গুর গাছের ভিডিও দেখাইছিলাম, কাটিং করেছিলাম এবং খাবার দিয়েছিলাম। 15 দিন পর আবারও খাবার দিয়েছিলাম আপনার খোল পচা পানি। তো আবারও এক মাস 2 দিন পর গাছে আসলাম, গাছের গ্রোথটা কমে গেছে, আরও আগে খাবার দেওয়া হতো। তো আজকে আমরা গাছে রাসায়নিক সার দেবো এবং এর সঙ্গে জৈব সার দেব। তো আমাদের সঙ্গেই থাকুন এবং দেখুন যে আমরা কীভাবে কী করছি। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে আমাদের গাছটা কাটিং করার পর আমাদের কাছে দুই থোকা মুকুল আসছিল। তো সেই মুকুলগুলো এখন একদম পুরোপুরি গুটিতে সেট হয়ে গেছে এবং এটা আপনাদেরকে দেখাবো যে কী চমৎকারভাবে আঙুরগুলো সেট হয়েছে। তো প্রতিটা থোকায় ম্যাক্সিমাম 50টার বেশি আমাদের কাছে আঙুর সেট হয়েছে। আপনাদেরকে সেইগুলো দেখাবো এবং তার সঙ্গে আমরা এক মাস পর গাছে কি খাবার দিচ্ছি সেইটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এবং আমাদের এই আম গাছটাও কাটিং করেছিলাম, ডালপালা ছাঁটাই করে দিয়েছিলাম, তো অনেক সুন্দর হয়েছে এখন, খুবই সুন্দর। এবং আমাদের কমলার গাছের অনেক কমলা নষ্ট হয়ে গেছে, গাছের খাবারটা দেওয়া হয়েছিল না। তো আজকে আমরা খাবারটা দিব গাছে, কমলা গাছেও খাবার দিব, তার সাথে আমাদের এই আঙ্গুর গাছেও খাবার দেব। তো আমাদের যে কৃষিবিদ আছে মোহাম্মদ সুমন হোসেন, দেখতেই পাচ্ছেন সে খুব চমৎকারভাবে গাছের গোড়াটা মাটিগুলো আলগা করে দিচ্ছে। এখানে আমরা রাসায়নিক সার দেবো, তারপরে আমাদের জৈব সার দেব। তারপর আমরা গাছের এই যে গাছের কিছু ডালগুলো মানে সুন্দরভাবে দেওয়ার জন্য কিছু সুতা টানা লাগবে আমাদেরকে, এটাও টানবো আজকে। তারপর এখন থেকে 15 দিন পর আমাদের গাছটা আবার সুন্দর করে 10টা গিট রেখে কাটিং করে দেবো ডোগাগুলো। আমরা 4টা ডোগা রাখছি গাছে, আর এটা আমাদের বাসার গাছ, যেহেতু আমরা এটাকে আমাদের মতো করেই সুন্দরভাবে শেপটা দিব। তো এটা 15 দিন পর আবার যখন কাটিং করব সেটা থেকে আমরা আপনার গ্রাফটিংও করবো। আমরা যে গ্রাফটিংগুলো করেছিলাম, আমরা নতুনভাবে প্রথম গ্রাফটিং করেছিলাম, আমাদের কিছু গ্রাফটিং হয়েছিল, তো পরবর্তীতে সেগুলো খোলার সমস্যার কারণে খুলতে পারিনি সঠিক সময়ে, যার কারণে মারা গেছে। আবার কিছু গ্রাফটিংয়ে যে মাটিতে পুঁতে রাখা হয়েছিল, অত্যাধিক বৃষ্টির কারণে সেই গ্রাফটিংগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে আমাদের গাছের আঙ্গুরের থোকাটা দেখাবো এবং গাছটা দেখাবো। হ্যাঁ, নাও তো একটু দেখা দাও তো।
বন্ধুরা, ইতিপূর্বে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমি অসুস্থ, হাঁটা চলাফেরা করতে পারি না। তো একটা কথা না বললেই নয় যে আমাদের এই জাতটি হচ্ছে বাইকুনুর জাতের আঙ্গুর গাছ। গাছের বয়স 3 মাস 10 দিনে আঙ্গুরের সুন্দরভাবে ফুল সেট হয়েছিল এবং এটা 4 মাস 10 দিনে দেখুন গাছে কি চমৎকারভাবে ফুল ফল সেট হয়ে গেছে এবং গাছের গ্রোথটা দেখুন সুন্দর আছে এবং গ্রোথটা কমে গেছে, যার কারণে আমাদের সারটা আরও আগে দিতে হতো। অনেক বর্ষা গেল, যার কারণে সার দিতে পারলাম না, এখন দিচ্ছি। তো সামনে শীত আসতেছে, গাছটাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে গাছটা তৈরি করে নিতে হবে।
ভাই অনেক
আর আমাদের কাছে এই যে চায়না 3 কমলা আছে, গাছে প্রচুর পরিমাণে কমলা ধরেছে। ইনশাল্লাহ আগামী দিনে হয়তো আরও বেশি ধরবে, হয়তো যত্ন করছি।
বন্ধুরা, তো আপনারা দেখালাম আমাদের আঙ্গুর গাছে যে কি চমৎকার দুইটা থোকায় আঙ্গুর সেট হয়েছে এবং অনেক আঙ্গুর সেট হয়েছে। তো আজকে আমরা যেই সারগুলো ইউজ করবো, এখানে আমাদের আছে আপনার টিএসপি নিয়েছি, ডিএপি আছে এবং পটাশ সার আছে এবং ম্যাগনেসিয়ামটা নিয়ে আসছিলাম, ওটা দিয়ে দিয়েছি 2 দিন আগে। তো এটা আপাতত এর সঙ্গে একটু বোরন দেবো, দিয়ে 50 গ্রাম আপাতত দিব, আর তার সঙ্গে গোবর সার দেবো। আর এরপর আমরা কি করছি সেগুলো আপনারা আমাদের সঙ্গে থাকুন, তো আপনাদেরকে অবশ্যই সবগুলো দেখাবো।
বেশি হয়ে গেছে,
বন্ধুরা, আমরা এখন এখানে 50 গ্রাম সার মেপে নেব। একটি গাছের জন্য 50 গ্রাম যথেষ্ট। 50 গ্রাম বললাম না?
70 গ্রাম হয়ে গেছে,
কত রয়েছে?
56 গ্রাম। হে বাবা, কি মিঠা। 50 হয়েছে।
ওটাতে একটু বোরন দাও,
বড় কত?
দাও তো, আছে নাকি দেখো আগে, ঢালো ঢালো। আর লাল লাল মিশ করে চারিদিক দিয়ে দিয়ে দাও, গাছের গোড়ার থেকে দূর দিয়ে 1 ফিট দূর দিয়ে দিয়ে দাও। বন্ধুরা, এখন আমরা গাছের
উপর দিয়ে দেবো না নিচ দিয়ে?
নিচ দিক দিয়ে, ওর দিক দিয়ে আর একটু উপর দিয়ে সরা লাগবে না, আর তো উপর দিয়ে সার দেবোই।
সরায় না, এমনি দিয়ে দেবো উপর দিয়ে।
দিয়ে একটু ইয়ে করে দেবো না, আলগা করে দেবো না, তো ধার দিয়ে দেবো না। তো বন্ধুরা, এইভাবে আমরা সারটা চারিদিকে সুন্দর করে রিং আকারে মনে করেন দিয়ে দেবো। তারপর এটা মাটি আলগা করে দেওয়ার উপরে আবার গোবর সার দিয়ে দেবো।
দাও মাটির এখন ইয়ে করে দাও, মাটির সাথে মিশে দাও, সুন্দর করে আলগা করে দাও মাটিটা। ওই ভেলা হাত দাও করে হাংলাও হাংলানোর মতন করে করে দাও। হ্যাঁ, এইভাবে আপনারা মিক্স করে দিবেন। আর আপনাদের গাছে অবশ্যই আপনার নিয়মিত কন্টিনিউ একদিন দুদিন পর পর কোনোদিন কার্বন ডাইজিন, কোনোদিন কপার, কোনোদিন ম্যানকোজেব ছত্রাকনাশক স্প্রে করবেন। এর সঙ্গে আপনার কীটনাশক স্প্রে করবেন যেন মাকড় না লাগে। যে কোনো একটা কীটনাশক প্রতি সপ্তাহে একদিন তো একদিন পর পর দিলেই হবে। তো এখন আমরা আমাদের সারটা এভাবে মিক্স করে দিলাম গাছের গোড়ায়। তারপর আমরা যেটা করব হচ্ছে গাছে গোবর সারটা দিয়ে দেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাসার এটা গোবর সার বস্তার মধ্যে রাখা ছিল অনেকদিন যাবৎ, তো এটা একদম ঝুরঝুরে করে নিয়েছি। এখন আমরা এটা গাছের গোড়ায় দিয়ে দেবো সুন্দরভাবে। তো ভাইয়া দিয়ে দাও, সুন্দরভাবে চারিদিকে দিয়ে দাও। দেখেন এভাবে আমরা এটা দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আপনার এখানে হালকা পানি দিয়ে দিব। তারপর এইভাবে থাকবে। এক সপ্তাহ পর আমরা এই গাছে আবার খাবার দেব। তো এখন সামনে শীতকাল আসতেছে, গাছটা খুব দ্রুত আমাদেরকে তৈরি করে নিতে হবে। তাছাড়া আমরা শীতের মধ্যে গাছ স্ট্রেসে যাই শুনছি, ডরমেন্সি পিরিয়ড। তা আমাদের গাছটা আমরা ঘুমাতে দিব না, আমরা বেশ কিছু মেডিসিন নিয়ে আসছি, ইউজ করছি। তো আমাদের প্রথম অবস্থায় এটা হচ্ছে আমাদের ট্রেনিং চলছে, একটা গাছ দিয়ে ট্রেনিং করছি যে এই গাছের কীভাবে কী করতে হবে, কী করা লাগবে সেটা তো আমরাও জানি না, আপনারাও জানেন না। তো আমরা যেগুলো জানতেছি, কিছু ভাইদের সঙ্গে কথাবার্তা বলতেছি, বিশেষ করে মোকাররম ভাই আছে, তার সঙ্গে কথা বলতেছি। ভাই যেভাবে বলতেছি আমরা সেভাবে কাজকর্ম চালাচ্ছি। তো এটা যদি আমরা সফল হই এবং দেখা যাক যদি আঙ্গুরটা মিষ্টি হয়, তাহলে আমাদের দেখা যাচ্ছে খুব সুন্দর একটা ট্রেনিং হচ্ছে এই একটা গাছের উপরে। তারপর আমরা বাণিজ্যিক আকারে বড় আকারে একটা বাগান তৈরি করতে পারি। এই দেখেন বন্ধুরা, গাছটার গোড়ায় আমরা খাবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমরা আবারও এক সপ্তাহ পর বা 15 দিন পর আমরা আবার আমাদের গাছের আপডেটটা দিব আপনাদেরকে। তো আমাদের কাছে যে গাছ আছে আমরা কিছু গাছও লাগাবো আজকে, তো এটা অন্য একদিন আপনাদের ভিডিওতে দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু সুস্থ কামনা করে আমাদের ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।